যদি চুল বড় রাখতে হয়, বাবলি রাখেন, নবীর সুন্নত তরিকা। কিন্তু বখাটে চুল, ইহুদি খ্রিস্টান কাটিং চুল, এটা সমাজ পছন্দ করে না, আল্লাহও পছন্দ করে। যারা এই কাটিংয়ের চুল রাখবে, এরা জাহান্নামে যাবে। আমি কোরআন থেকে দলিল দিব, রাতা কাটিং চুলের কথা কোরআন শরীফে আছে। শুনবেন একটু? শুনবেন? ফায়াউমাইযিল লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক বলে, কাল কিয়ামতে জিন ইনসানকে আল্লাহ পাপ সম্বন্ধে প্রশ্ন করবে না। তুমি কোন পাপ কইরা আইছো, এই প্রশ্ন আল্লাহ পাক করবে না। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এ জিন জাতি, মানুষ জাতি রে, তোমরা কোন কোন দানকে অস্বীকার করতেছ? এরপরে কি বলে জানেন? এরপরে বলে, প্রশ্ন করবে না তো কেমনে চিনবে? ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। তাদের মাথার চুল দেইখা বুঝবে সে জান্নাতি না জাহান্নামী। এই বখাটে চুল, বখাটে চুল, এটা জায়েজ নাই, জায়েজ নাই। এই কথা বলেন ঠিক কি না? এটাও কি হইছে? এটাও কি হইছে? ওই মাহফিল কি ফিছে না সামনে? তে এমনি কি চাস? হুজুর এনে আইতো না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারায়ে রিসালাত।
আনা কানজুকা, আমি তোমার ব্যাংকের টাকা সম্পদ, তোমার উপরে আল্লাহ পাক যাকাত ফরজ করেছে, তুমি যাকাত ঠিক মতো দাও নাই বলে আল্লাহ পাক যাকাতের মালগুলারে সাপ বানাইয়া তোমার গালের মধ্যে দিয়া দিছে। আমরা তোমারে দংশন করতে থাকবো, আলাতুল আলাল, কোনো বন্ধ হবে না, তোমারে সারা জীবন ধ্বংস করবো পরকাল জিন্দিগিতে। আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করো, চিল্লায়া কন আমিন। আরো জোরে বলেন আমিন। তো যাকাত দেওয়া দরকার আছে? সবাই কন, সব আছে? আসুন বাজান, আল্লাহ পাক বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। নবী গো আমার, আপনি কি দেখেন নাই? আপনি তো দেখছেন কিছু কিছু মানুষ ধর্মকে, দ্বীনকে কিভাবে মিথ্যা প্রতিপন্ন করেছে। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তারা এতিমকে গলা ধরে ধাক্কা দিয়েছে, এতিমকে ভর্ৎসনা করেছে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, আর মিসকিন মানুষকে খাদ্য দিতে, সদকা দিতে, যাকাত দিতে অনুৎসাহিত করেছে। বাজান রে আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যাকাত না দিলে শাস্তি দিবে কিনা জবান খুলে বলে।
এইবার আসেন বাজান রে আমার, وعن ابن عباس رضي الله تعالى عنه قال، فرض رسول الله صلى الله عليه وسلم صدقة الفطر وطهرة للصائم من اللغو والرفث وطعاما للمساكين، فمن أداها قبل الصلاة فهي زكاة مقبولة، ومن أداها بعد الصلاة فهي صدقة من الصدقة، وهذه الصدقة صاع من تمر أو شعير أو نصف صاع من قمح على كل حر أو مملوك ذكر أو أنثى صغير كبير، رواه أبو داود। একটু জবানটা চিৎকার দিয়ে কি বলা যাবে আল্লাহু আকবার? আমার নবীজির খুব কাছের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তাফসীর ইবনে আব্বাসিয়া লিখেছেন, নবীজির চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস, নবীর চাচাতো ভাই, নবীর চাচা আব্বাস ওনাকে কোলে নিয়ে নবীর কাছে গেছে, নবী গো, আমার ছেলে আব্দুল্লাহকে একটু দোয়া কইরা দেন। আমার নবী দোয়া করে, আল্লাহুম্মা আল্লামাহুল ইলমা ওয়া আল্লামাহুত তাওয়িলা, আল্লাহুম্মা আল্লামাহুল ইলমা ওয়া আল্লামাহুল হিকমা। আল্লাহ, তুমি তাকে এলেম দান করো, তুমি তাকে ব্যাখ্যা করার এলেম দান করো, তাফসীর করার এলেম দান করো। নবী আমার সন্তান কোলে লইয়া যখন দোয়া করলো, একটা খাজুরের দানা চিবাইয়া মুখের মধ্যে দিয়া দিল। আল্লাহর হাবিবের লালা মোবারক, আল্লাহর হাবিবের থুতু মোবারক মাখা খাজুরের দানা খাইয়া আব্দুল্লাহ ইবনে আব্বাসের এত বড় এলেম হয়ে গেল, কিয়ামত পর্যন্ত উনি রুয়ুসুল মুফাসসিরিন, মুফাসসিরিন কেরামদের প্রিন্সিপাল হিসাবে থাকবে। একটু জবানটা বড় করে কি বলা যাবে আল্লাহু আকবার? সে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীজি বলেছেন, সাদাকাতুল ফিতরে, সাদকাতুল ফিতরা তোমাদের জন্য ফরজ, দিতে হবে। যারা ধনবান তারা দিতে হবে, যাদের নেশাব পরিমাণ সম্পদ আছে ফেতরা দিতে হবে। ওয়া তুহরাল লিস-সাইমি মিনাল লাগwi, যারা অশ্লীল কাজ করছো দুনিয়াতে, বেহুদা কাজ করছো, রোজাকে দুর্বল করে ফেলাইছো, রোজার দোয়া পড়তে মনে নাই, ইফতারের দোয়া পড়তে মনে নাই, আবার রোজার দিন আইলে গালিগালাজ করে, মেজাজ খারাপ হইয়া যায়, রোজাটা দুর্বল হইয়া যায়। তুমি যদি সদকা ঠিক মতো আদায় করো, তোমার রোজাটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। ফেতরা দিলে রোজা কবুল হইয়া যায়। একটু জবানটা বড় করে কি বলা যাবে আল্লাহু আকবার? এই ফেতরা কাকে দিবেন বাবা? এই ফেতরাটা মিসকিন মানুষকে দিবেন। ওয়া তুতমাতু লিল মাসাকিন, মিসকিন মানুষকে দিয়া দিবেন। কখন দিবেন? আমার নবী বলে দিয়েছে, ফামান আদ্দাহা কাবলা সালাতে ফাহিয়া যাকাতুন মাকবুলা। যেই ব্যক্তি ঈদের নামাজের পূর্বে ফেতরা দিবে, যেই ব্যক্তি ঈদের নামাজ শুরু হওয়ার পূর্বে ফেতরা দিয়ে দিবে, ওই ব্যক্তির এটা মকবুল যাকাত হিসাবে কবুল হবে। ওয়ামান আদ্দাহা বাদা সালাত, যেই ব্যক্তি ঈদের নামাজের পরে এই ফেতরা দিবে, ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকা, এটা একটা নরমাল সদকা হিসাবে আদায় হবে। তাহলে ঈদের নামাজের আগেই ফেতরা দিয়ে দিতে হবে। চিল্লায়া কন মারহাবা। এই আরো জোরে বলুন না মারহাবা। এই ফেতরা কি দিবেন বাবা? ওয়াহাজি সাদাকাতুন সাআন মিন তামারিন আও শাইন আও নিসফিন সাইন মিন কামহিন। কয়, এটা দিতে হবে এরকম পরিমাণে। সদকাতুল ফিতরের পরিমাণ হলো জনপ্রতি খেজুর বা ভুট্টা 1 সা, 1.75 সের, গম বা আটা অর্ধ সা, 1 সের 1200 টাকা দিতে হবে। এটা কার থেকে দিতে হবে? নবীজি ঘোষণা দিয়েছেন, আলা কুল্লি হুররিন আও মামলুকিন জাকারিন উনসা সাগিরিন আও কাবিরিন। তুমি কারো কৃতদাস থাকো আর যদি, তোমার পক্ষে মালিকে আদায় করতে হবে, মালিক নিজেও আদায় করবে, সংসারের কর্তা ছেলে মেয়ের পক্ষে আদায় করবে, সংসার যে চালায় সবার পক্ষ থেকে সে আদায় করতে হবে। জাকারিন আও উনসা, নারীর পক্ষ থেকে সদকা দিতে হবে, পুরুষের পক্ষ থেকে সদকা দিতে হবে। সাগিরিন আও কাবিরিন, ছোটের পক্ষ থেকে সদকা ফেতরা দিতে হবে, বড়র পক্ষ থেকে ফেতরা দিতে হবে। যেই লোকের বয়স 150 বছর হইয়া গেছে, ওই লোকের ফেতরা যত, যেই লোকের বয়স মাত্র 1 মিনিট হইছে ঈদের দিন, ওই লোকের ফেতরাও সমান। একটু জবানটা বড় করে কন, আল্লাহু আকবার। এই আরো জোরে কন, আল্লাহু আকবার। চিৎকার দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ। বাজানরা রে, আপনাদের কষ্ট না হলে একটু দুরূদ শরীফ কি পড়া যাবে? পড়া যাবে? একটা মহব্বতে পড়ে, আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি। হুয়া হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিম মিনাল আহওয়ালি মুকতাহিমি। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
মাওলানা। রমজানের শেষ দশকে আল্লাহর নবী জুমার নামাজ পড়তে মসজিদে গেলেন। আপনাদের কি কষ্ট হচ্ছে?
না।
হাদিস শরীফ, আন কাব ইবনে আজরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহদারুল মিনবারা ফাহাদারনা ফালাম্মা ইরতাকা দারাজাতান ক্বালা আমিন। চিল্লায়া কন মারহাবা। আল্লাহর হাবিব জুমাতুল বিদার দিনে, জুমাতুল বিদা, রমজান শরীফের শেষ জুমা। এ মারহাবা বলেন না।
মারহাবা।
আয়, আয়, কি হইছে রে? আয়, কি হইছে রে? আয়, হায়, হায় রে, আমার বাড়ি যে কোচ্চা, তোমরা মনে জানো না।
এটা আমার মুসল্লি হুজুর।
আপনি মুসল্লি নি, তাহলে মাফ করে দিলাম। আল্লাহ দোয়াই, বাবা না, বাবা না। আমরা কত সুন্দর শুনতেছিলাম, কি কন? ডিস্টার্ব করলে ঝামেলা হয় না? আপনারা কি ডিস্টার্ব করতেছেন না শুনতেছেন? জবান খোলে কন, এটা কি মাস? অন্য সময় 70টা মাহফিলে যে সওয়াব, আজকে কি এই সওয়াব না?
সুবহানাল্লাহ।
অন্য সময় 70টা মাহফিলে যে হাদি, আজকে হাদিও তো হেড হইব কেন? ও এটা হচ্ছে না।
70টা সোয়াব পাইতে রাজি, 70টা মাহফিলে হাদিয়া দিতে রাজি নাই।
কামাল ভাই আছে।
আল্লাহ কবুল করুক, আমিন বলেন। মাইকের নাম কি? কি?
Mintu Mike, Mintu Mike.
Mintu Mike is viral. Allah Mintu মাইককে কবুল করো। স্যাঙ্গাতলি বাজার আহলে সুন্নাতের গোলাম বানাই দাও। দেখে আমিন কর।
আমিন।
এইবার আহলে সুন্নাতের আমরা চান না? দেখে আমিন কন। মিন্টু মাইকের আওয়াজ মাওলা উড়ে যাবে যত দূর, দয়া করে রহমতে দিয়া রাইখো বরফুর। আল্লাহুম্মা
এই মিন্টু হাদিয়া লো, দোয়া করে দিতে। মুহাম্মদ
ওয়া আলা আলি। ভাইজান বন্ধুরা, আমার নবীজি আমার জুমাতুল বিদার দিনে, শেষ জুমার দিনে মসজিদে নববীতে খুতবা দিতে গেলেন। সুবহানাল্লাহ কর। মসজিদে নববী শরীফ দেখছেন কেউ? দেখলে হাত তোলেন। মসজিদে নববী দেখছেন?
কিছু হয়নি হুজুর, আপনি কবার গেছেন হুজুর?
মারহাবা মারহাবা বলেন। আমি কবার গেছি, আমার তো গণা নাই।
আলহামদুলিল্লাহ, কন্যাটি কবার গেছেন?
না, আসলে গণা নাই। তো আল্লাহ নবী মসজিদে নববীতে যিনি যাবে, আমার নবীজি বলেন, বাইনা মা বাইনা বাইতি অবাইনা মিম্বারি রাওজাতুম মিন রিয়াজিল জান্নাহ।
আলহামদুলিল্লাহ,
মারহাবা বলেন না।
বাবা
আমার মসজিদের মিম্বর আর আমার ঘরের মাঝখানের জায়গাটা বেহেশতের টুকরা।
সুবহানাল্লাহ,
এই গত 8 দিন আগেও দেখে আসলাম নবীর মিম্বর মোবারক, যেই মিম্বরে খুতবা দিতেন, মিম্বরে লেখা আছে স্বর্ণ অক্ষরে, শাফাতি লি আহলে কাবার মিন উম্মতি।
সুবহানাল্লাহ,
আমার উম্মতের কবিরা গুনাহগারদের জন্য আমি নবীর সুপারিশ থাকবে।
সুবহানাল্লাহ।
নবীর সুপারিশ যারা মানে এরা সুন্নি, আর নবীর সুপারিশ যারা মানে না এরা সুন্নি না।
জি
এরা কি না? আপনারা কেয়ামতের নবীর সুপারিশ চান?
জি
কে কে চান? অনেকে চায় না, দুই চারজনে কয় আমার নবীর সুপারিশ লাগতো না, আমার লাগবো নি। আসনা আমার মুক্তার, আসনা আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জাবিন্দার, আমি পাপী তিনি জাবিন্দার। আসনা আমার মুক্তার, আসনা আমার ব্যারিস্টার, আসনা আমার মুক্তার, আসনা আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জাবিন্দার, আমি পাপী তিনি জাবিন্দার। জাবিন্দার নবী মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ।
নবী যদি সুপারিশ না করে, আমগো মনে উপায় আছে?
না।
আল্লাহ, আমাদেরকে নবীর সুপারিশ নসিব করো।
আমিন।
তা আজানের দোয়ার মধ্যে টেলিভিশনও পড়ে, ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। কিন্তু আমগো দেশের মসজিদের হুজুরে ইয়ান পড়তো না, তারে বেদের বেড়ামে ধরছে। এই কথাটা ঠিক কিনা বলে? বাটপার কোন। ওই নবীর সুপারিশ আমরা চাই না? এটা পড়স না কা, সমস্যা কি তোমার? ভাই সাব বন্ধুরা আমার, নবী আমার মসজিদে নববীতে খুতবা দেওয়ার জন্য মিম্বরে উঠলেন। এই সুবহানাল্লাহ বলেন। মনে রাখবেন, ইমাম সাহেব যখন মিম্বরে, তখন আপনার কথাবার্তা বলা বন্ধ, নামাজ পড়া বন্ধ, একজনকে ডাক দেওয়া, "আয়, তুই কথা কইস না", এটা বলাও নিষেধ। ইমাম সাহেব যখন মিম্বরে উঠবে, নবী আমার মিম্বরে উঠতেছেন, ফালাম্মারতাকা দারাজাতান, যখন প্রথম সিঁড়ির মধ্যে পা রাখলেন, দারাজাতাল উলা, ক্বালা আমিন, আমার নবী আমিন বললেন। প্রথম কদম দিয়া মিম্বরে, প্রথম সিঁড়িতে নবী পা মোবারক রেখে আমিন বলছে। কি বলছে? আপনারাও বলেন তো, সবাই বলবেন না? ফালাম্মারতাকা দারাজাতাস সানিয়া, সানিয়া মানে দ্বিতীয়, দ্বিতীয় মিম্বরে যখন পা মোবারক রাখলেন দ্বিতীয় সিঁড়িতে, ক্বালা আমিন, আমার নবী এখনো বললেন আমিন। ফালাম্মারতাকা দারাজাতাস সালিসা, নবী আমার তৃতীয় মিম্বরে যখন পা মোবারক রাখলেন, ক্বালা আমিন, এইবারও বললেন আমিন। তাহলে এ হাদিসে বোঝা যায় মসজিদে নববীর মিম্বরের মধ্যে সিঁড়ি ছিল কয়টা?
তিনটা।
জোরে বলেন। তিনটা সিঁড়িতে উইঠা নবী আমার তিনবার বলছে আমিন, আমিন, আমিন। সাহাবায়ে কেরাম বলেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাইলাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সামি'না মিনকা ইয়াউমা শাইয়ান মা কুন্না নাসমাউ, আজকের পূর্বে আমরা কোনোদিন এরকম শুনি নাই, তিনবার তিন সিঁড়িতে পা মোবারক রাইখা আপনি আমিন আমিন বলছেন, কেন বলছেন আমিন আমিন যদি একটু বলতেন, আমিন আমিন কেন বলছেন যদি একটু বলতেন। আমার নবী বলে, "এই শোনো, ইন্না জিব্রাইল আলাইহিস সালাম আরাদা লি, জিব্রাইল ফেরেশতা আমার কাছে আসছে।" বাকিলা ভার হইছে তাহেরি হুজুর। ও শুনছেন নি ও? ও তাহেরি হুজুর বাকিলা ভার হইছে, আমি কি লামে যাইতাম?
হ্যাঁ।
কি কয় না?
ওনার রেস্ট না, ওনার রেস্ট থাকবে আধা ঘন্টা।
এর আইন পর্যন্ত নাকি? এই শোনেন, এই শোনেন, শোনেন, আমার বিষয়টা শেষ হোক না একটু, উনি আসুক, মারহাবা বলেন। আপনাদেরকে মেসেজটা দিয়েছি যেন আপনাদের টেনশনটা কমে আর কি। আপনাদের প্রাণের বক্তা আসতেছে, যেন টেনশনটা কমাইছি। তাহেরি হুজুর আসতেছে, মারহাবা বলেন।
মারহাবা।
আরো জোরে।
নবী আমার কয় সিঁড়িতে পা রাখলেন? সবাই বলেন, সবাই বলেন।
তিনটা।
মসজিদে নববীতে জুমাতুল বিদার দিনে তিন সিঁড়িতে তিনবার পা রাইখা নবী তিনবার কি বলছে? সবাই বলেন না। সাহাবায়ে কেরাম বলে, নবী গো, কেন আপনি তিনবার আমিন বললেন? আমার নবীজি বলেন, আমি প্রথম সিঁড়িতে যখন পা রাখলাম, নবী প্রথম সিঁড়িতে পা রাখলো, জিব্রাইল আমিন আমার কাছে আইসা একটা মেসেজ দিছে, খবর দিয়া গেছে। এই খবরটা কবুল হওয়ার জন্য আমি আমিন বলছি। আমি যখন আবার দ্বিতীয় সিঁড়িতে পাও রাখলাম, এই সময়ের মধ্যে জিব্রাইল ফেরেশতা কোন সময় গেছে, আবার কোন সময় আইছে, আবার হাজির হইয়া গেছে। জিব্রাইল আমিন আরেকটা খবর দিছে, আমি তখন আবার আমিন বলছি। যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলাম, জিব্রাইল ফেরেশতা আমাকে 3 নাম্বার খবর দিছে, এই জন্য আমি আমিন বলছি। তিনটা খবর দিয়েছে নবী আমার। নবীকে জিব্রাইল ফেরেশতা তিনটা খবর দিয়েছে, ভালো খবর। এই জন্য নবী আমিন বলছে রমজান মাসের শেষ লগ্নে। তিনটা খবর কি আপনাদের শোনার ইচ্ছা নাই? যেই দুই একজনে মাঝখানে উঠতেছে, হ্যাঁ করে ঢুকতো কইছে কে? এই দয়রা বসে দেন, বসে দেন, এই বেটা বসে যা। নারে তাকবীর, নারে রিসালাত। কোন তখন ঠিক কিনা? হুজুরে কি সুদ খায়নি?
না।
আমরা খাইতে পারতাম না। যদি আপনি সুদ খান, আপনি কিসের ভক্ত? এই কথা বলেন, ঠিক কিনা বলেন? আমি এই হাদিসটা শেষ করি। তিনবার আমিন বলছে, কয়বার?
তিনবার।
তো কেন বলছে আপনারা শুনবেন না? একটা মহব্বতে পড়ে আল্লাহুম্মা। মাইক মাঝে মাঝে ছাড়ি দেয়।
আয়, আয়, আয়।
ওয়ালা আলি।
দিছেন উপহার আজকে। ধন্যবাদ। সব খুশি।
আমার নবী, আমার নবী, এই শোনেন, আমার নবী দয়াল নবী, নূরের নবী, রহমতের নবী। মসজিদে নববীতে বিদায়ী জুমার দিন, জুমাতুল বিদার দিনে রমজান শরীফে তিনটা সিঁড়িতে উইঠা তিনবার আমিন বলছেন। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনবার আমিন বলার পিছনে কারণটা কি? আল্লাহর হাবিব বলেন, শোনো শোনো, জিব্রাইল আমিন আমার কাছে আসলো, আইসা বলে, মান আদরাকা রামাদানা ফালাম ইউগফার লাহু কুলতু আমিনা। নবী গো, যেই লোকে এক মাস রোজা পাইছে অথচ নিজের জীবনের গুনাহগুলো মাপ নিতে পারে নাই, তার জন্য ক্ষমার দরজা আর হবে না। আমার নবীকে এই জন্য আমি আমিন বলছি। এই হাদিস দ্বারা বোঝা যায় এক মাস রোজা পালন করলে গুনাহগুলো মাফ হইয়া যায়।
ঠিক কিনা বলেন? আমার নবীজি কোরআন হাদিস শরীফে বলেছেন, "মান আদরাকা রামাদানা ফালাম ইউগফার লাহু কুলতু আমিনা।" যেই ব্যক্তি রমজানের রোজা পাইয়াও ক্ষমা নিতে পারল না, তার ক্ষমার দরজা আর বেশি ক্লিয়ার না। আমার নবী বলে, এই জন্য আমি আমিন বললাম। নবী গো, আপনি দ্বিতীয়বার কেন আমিন বললেন? ফালাম্মা রাকিতু সানিয়া, আমার নবী বলেন, যখন আমি দ্বিতীয় সিঁড়িতে উঠলাম, তখন জিব্রাইল আমিন আসলো। দ্বিতীয় সিঁড়িতে উঠার পরে জিব্রাইল আমিন আইসা একটা মেসেজ দিল। কি মেসেজ? "মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইকা কুলতু আমিনা।" আমার নবীর কাছে আইসা কয়, নবী গো, যেই লোকের কাছে আপনি নবীর নাম উচ্চারণ হলো, মুহাম্মদ, সবাই কন সাল্লাল্লাহু, আহম্মদ, সবাই কন সাল্লাল্লাহু। এইভাবে যেই জায়গায় মোহাম্মদ আহম্মদ নাম উচ্চারণ হলো, অথচ ওই লোকের নবীর উপর দুরূদ শরীফ পড়ল না, আমার নবী কয় তার ভাগ্য খারাপ, জিব্রাইল আমিন কয় তার ভাগ্য খারাপ। নবী বলে, এই জন্য দ্বিতীয় সিঁড়িতে দাঁড়াই আমি আমিন বললাম। নবী গো, আপনি তৃতীয় সিঁড়ির মধ্যে দাঁড়াইয়া কেন আমিন বললেন জুমাতুল বিদার দিনে, রমজানের শেষ লগ্নে একটু বলেন। আমার নবীজি বলেন, আমি যখন তৃতীয় সিঁড়িতে উঠলাম, ফালাম্মা রাকিতু সালেসা, তৃতীয় সিঁড়িতে যখন উঠলাম, কালা বাদা মান আদরাকা আবাওয়াইহিল কিবারা আহাদুহুমা ফালাম ইউদখিলাহুল জান্নাতা কুলতু আমিনা, রাওয়াহুল হাকিম। আল্লাহর নবী বলেন, আমি যখন তৃতীয় সিঁড়িতে উঠলাম, তখন জিব্রাইল ফেরেশতা এসে আমারে খবর দিল, ইয়া রাসূলুল্লাহ, যেই ব্যক্তি বৃদ্ধকালে মা বাবারে পাইছে, মাকে বুড়ো অবস্থা পাইছে অথবা বাবারে বুড়ো অবস্থা পাইছে, একজনরে পাইছে, আহাদুহুমা আও কেলাহুমা, একজন অথবা দুইজনরে পাইল, ফালাম ইউদখিলাহুল জান্নাহ, অথচ মা বাবার সেবা কইরা জান্নাতি হইতে পারল না, তার ভাগ্যটা খারাপ। নবীজি বলে, কুলতু আমিন, এই জন্য আমি তখনও আমিন বলছি। তো তিন সিঁড়িতে নবী তিনবার আমিন বলছেন। প্রথম আমিন বলছেন, যেই লোকে রমজান পাইয়া ক্ষমা নিতে পারল না, তার যেন আর ক্ষমা নেওয়ার কোনো সুযোগ নাই, এই জন্য নবী আমিন বললেন। দ্বিতীয়বার মিম্বরে দাঁড়ায় আমিন বলছেন, যেই লোকের কাছে নবীর নাম মোবারক উচ্চারণ হলো, অথচ নবীর উপরে দুরূদ শরীফ পড়ল না, তার ভাগ্য খারাপ, তার ভাগ্য কখনো খুলবে না। এই জন্য নবী দ্বিতীয়বার আমিন বললেন। আর তৃতীয়বার আমিন বললেন, যেই লোকে মা বাবা পাইয়া জান্নাতি হতে পারল না, ওই লোকের ভাগ্য খারাপ। বুঝা গেল মা বাবা পাইলে জান্নাতি হওয়া যায়। এই কথা কন ঠিক কিনা? মা বাবা পাইলে জান্নাতি হওয়া যায়। আমার নবী বলছে, আল ওয়ালিদাইনু জান্নাতুকা, মা বাবা তোমার বেহেশত। এই সুবহানাল্লাহ বলুন না। ওয়াল ওয়ালিদাইনু নারুকা, মা বাবা তোমার দুজখ। এখন আপনি কি মা বাবাকে বেহেশতি হিসাবে চান না দোজখি হিসাবে চান, আপনার বিষয়, আপনার বিষয়। মা বাবার সেবা করলে জান্নাতি হওয়া যায় কি যায় না?
আমার নবীজি বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাত, তাহতা আকদামি উম্মাহাত। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। কোদাল দিয়া কূপ দিলে কি বেহেশত পাওয়া যাইব? পায়ের নিচে গর্ত করলে জান্নাত পাওয়া যাবে? জান্নাত পাইতে হবে মায়ের সেবা করে। এই কথা কন ঠিক কি না? আর জোরে কন ঠিক কি না? শোনাও দেশের ভাই আমার মার মতো দরদি রে কেহ নাই। ঠিক কি না বলেন? আমি যতটুকু আলোচনা করছি রমজান শরীফের শেষ লগ্নে আল্লাহর হাবিব পাবলিকরে কি বুঝাইতে চাইছে, এটা আমি আপনাদেরকে মেসেজটা পৌঁছানোর চেষ্টা করছি। আমি শেষবারের মতো বলবো, ওয়ামা আলানা ইল্লাল বালাগ। আমার কাজ হলো, দায়িত্ব হলো আপনাদেরকে পৌঁছায়া দেওয়া, আপনাদের দায়িত্ব হলো আমল করা। আমলের নিয়তে কি শুনছেন? এবার যে সবাই কয় না, আমলের নিয়তে শুনছেন? আচ্ছা, যেই ব্যক্তি সুদ খায়, যেই ব্যক্তি সুদ খায়, ওই ব্যক্তির কি রোজা কবুল হইব? আর জোরে কন, নামাজ কবুল হইব? শুধু শুধু উপাস থেকে কোনো লাভ নাই। যদি সুদ ছাড়তে না পারো, উপাস থেকে কোনো লাভ নাই। এটা ধরে সরে পড়ে আল্লাহুম্মা।
কোনটা কোনটা খুলবেন? কোনটা কোনটা খুলবো? সুইচটি খেয়াল রাখবেন।
আর মহব্বতে বলুন আল্লাহুম্মা। ওয়া আলা আলি। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বলার চেষ্টা করেছি, প্রথম বলেছি আমি শবে কদরের কথা, ঠিক কি না? এরপরে বলেছি সদকাতুল ফেতর, ফেতরা এখন দিতে হবে, জকাতের কথা বলেছি। সর্বশেষ আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমাতুল বিদার দিনে আমাদেরকে কি মেসেজ দিয়েছে, এই মেসেজটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি। যারা বিবেক বুদ্ধি শ্রম দিয়ে মাহফিলটা আয়োজন করছে, এদেরকে আমি ধন্যবাদ জানাই। এই বৃষ্টির দিনেও এতগুলো মানুষ আজকে মাহফিলে হাজির হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও। সবাই মনে মাফ চান নাই? আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও। আরো জোরে আমিন বলেন। আর একটা মেসেজ, নামাজ ফরজ না? জোরে কন। বড় ফরজ না ছোট ফরজ? নামাজ যত বড় ফরজ, হালাল রুজি, হালাল রুজি অন্বেষণ করা নামাজের চাইতে বড় ফরজ।
কথা বুঝেন নাই মনে হয়। নামাজ যত বড় ফরজ, হালাল পথে রুজি করা নামাজের চাইতেও বড় ফরজ। এই সবাই চিৎকার দিবেন না, কারেন্ট গেলে জেনারেটর আছে, জেনারেটর গেলে কারেন্ট আছে, আমি গেলে তাহেরি আছে, তাহেরি গেলে আমি আছি। আর কথা বুঝেন নাই? তাহেরি যারা জিকির টিকির করাবে, আমি একটু এগুলা কম পারি আর কি। আপনাদের প্রাণের বক্তা আসতেছে, এটা কথা বলতে হবে। উনি কি চেয়ারম্যান সাহেব নাকি? সভাপতি সাহেব, সভাপতি সাহেব কত সুন্দর দাঁড়িয়ে রাখছে, মাশাআল্লাহ, মারহাবা কন না। গাঞ্জাখোর আসেনি এলাকাত? সভাপতি সাহেব কা আছে বেলে। এই গাঞ্জাখোর আসেনি কন? এই গাঞ্জাখোর আসেনি? সারা জীবন শুনলাম ওই আশ্বিন কাতি মাসে ধানের জমিনের মধ্যে গাঞ্জা, অন্তে এইটার খুশির মধ্যে গাঞ্জা। এই কথা কন, ঠিক কিনা বলেন? গাঞ্জা, ইয়াবা ট্যাবলেট, নেশা খাইয়া যারা সমাজ ধ্বংস করে, এরা সমাজের শত্রু, দেশের শত্রু, জাতির শত্রু, খোদারও শত্রু। এদেরকে দিয়ে দুনিয়াতেও কিছু হবে না, পরকালেও। এই কথা কয়, ঠিক কিনা বলেন? আমার নবীদের স্পষ্ট হাদিস, সুইয়ের ছিদ্র দিয়া, সুইয়ের ছিদ্র দিয়া উট যাইতে পারে, নেশাখোর জান্নাতে যাইতে পারবে না। এই জন্য যাদের ছেলেপেলে রাস্তায় নামে সন্ধ্যার পরে, নিজেরা হুঁশিয়ার থাকবেন, আপনার ছেলে কার সাথে মিশে, কোথায় যায়, কি করে, আপনার ছেলের চুলের স্টাইল দেখে আমরা বুঝবো এটা কি ভালো না বখাটে। আমরা শিক্ষক মানুষ, চুল দেখলে বুঝি। এই কথা কন, এই কথা জোরে কন, ঠিক কি না? ইদানিং দুই পাশে ছোট ছোট, উপরে এত বড়, এই কাটিংটার নাম কি? কিতা? রাতা কাটিং। কি কাটিং? ওরে ভাই, আমার ছাত্রকে তার মা তিনবার দিছে টাকা চুল কাটার লাইগা, তিনবার কাটার পরও এই তুরগুটি কাটে না। এটা রইছে। তা আমারে ফোন দিছে মহিলা গার্ডিয়ান হিসাবে, কয়, "হুজুর, এই অমুক অমুক নাম, অমুক ক্লাসে পড়ে, আলিম সেকেন্ড ইয়ারে পড়ে, একটু দেখেন তো তার চুলের কি অবস্থা।" তো ক্লাসে দেখি তার চুল তো ছোট ছোট দেখা যায়। তা আমি আর বুদ্ধি করলাম, তারে তো একলা কওয়া যায় না। বললাম, "এই সবাই মাথার টুপিটা খোলো।" বেগ্গুনে খুলছে, এইতে খুলে না। এই কিরে খোলস না কাকা? হুজুর, আমার চুলটি বেশি ছোট, শরম লাগে। আই কিন্তু খোল, আমি ডাকিয়ে রাখবো, সামনে দিয়ে দাঁড়াইলাম। খুললে যে ওরে বারে, এ মাথার উপরে এত লম্বা, দুই পাশে ছোট। কি কাটিং? জোরে বলেন। এটা শরীয়ত পছন্দ করে না, কোন ভদ্র সমাজ এই কাটিংকে পছন্দ করে না। ভালো মানুষের ছেলে পেলে চুলের কারণে এটা বখাটে হয়ে যায়। এই কথা কন ঠিক কি না? ওরে ভাই, পাতানিশ গেলাম এক মাহফিলে, এক ছেলে এরম করে, এ আমার দিকে তাকান, আমি কই, এতে কি অসুস্থ নাকি, তে এরম করে কা? কয়, হুজুর, হেতার এদ্দুর পর্যন্ত চুল আছিল, তো এখন হেতার বাপে জোর করে চুল কাটি দিছে, তো নাকের উপর যে চুল আইতো, হইতে এরম করতো, আর চুল কাটার পরও হইতো এরম করে। বিনা পয়সার চাকরি আছে কি না বলেন? এরম করেন না, ফাটি আজকে মাহফিলও নাই রে। যদি রাস্তার মধ্যে কোনো মাইয়ার সামনে এরম করে, মাইয়া দিব তোর ফিডা। তবে এই তো মনে হয় আরে এরম করছে। এই কথা বলেন, ঠিক কিনা বলেন? যুবক ভাইরা, করজোড়ে প্রার্থনা করি, আপনাদের পায়ে হাত রাইখা বলি, যদি চুল বড় রাখতে হয়, বাবলি রাখেন, নবীর সুন্নত তরিকা। কিন্তু বখাটে চুল, ইহুদি খ্রিস্টান কাটিং চুল, এটা সমাজ পছন্দ করে না, আল্লাহও পছন্দ করে। যারা এই কাটিংয়ের চুল রাখবে, এরা জাহান্নামে যাবে। আমি কোরআন থেকে দলিল দিব, রাতা কাটিং চুলের কথা কোরআন শরীফে আছে। শুনবেন একটু? শুনবেন? ফায়াউমাইযিল লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক বলে, কাল কিয়ামতে জিন ইনসানকে আল্লাহ পাপ সম্বন্ধে প্রশ্ন করবে না। তুমি কোন পাপ কইরা আইছো, এই প্রশ্ন আল্লাহ পাক করবে না। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এ জিন জাতি, মানুষ জাতি রে, তোমরা কোন কোন দানকে অস্বীকার করতেছ? এরপরে কি বলে জানেন? এরপরে বলে, প্রশ্ন করবে না তো কেমনে চিনবে? ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। তাদের মাথার চুল দেইখা বুঝবে সে জান্নাতি না জাহান্নামী। এই বখাটে চুল, বখাটে চুল, এটা জায়েজ নাই, জায়েজ নাই। এই কথা বলেন ঠিক কি না? এটাও কি হয়েছে? এটাও কি হয়েছে? ওই মাহফিল কি ফিছে না সামনে? তে এমনি কি চাস? হুজুর এনে আইতো না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারায়ে রিসালাত।